বাংলার মাটি, বাংলার জল এখন থেকে আর গাইবেন না। কি গাইবেন? বাংলার গোমাংস, বাংলার নারী মাংস, গনিমতের মাল, গনিমতের মাল, জেহাদিদের গনিমতের মাল। কেন বলছি না, ওই যে রান্নাঘরের সুদীপা, সে আবার চ্যাটার্জি, বামুনের মেয়ে। সে এই পবিত্র কুরবানি ঈদের দিন বাংলাদেশে গিয়ে গোমাংস নিয়ে যেভাবে চটকা চটকি করলো, সবার আগে সেই ভিডিওটা দেখুন।
আদাব, ঈদ মুবারক সকলকে।
তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো। এটা হচ্ছে গরু মাংসের কোফতা। বাট এই কোফতাটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু তোমার ভাজতে হবে না, না, একটু ডিফারেন্ট ওয়েতে, সেটাই হচ্ছে বিশেষত্ব।
আচ্ছা, কোফতা ভাজতে হবে না? সে কি?
এখানে গরু মাংসের কিমা আছে, এটা একদম কিমা করে পানি ঝরিয়ে রাখা হয়েছে।
কিমা আপনারা কখন কিভাবে নেবেন? ধরুন এটা না অনেকে বাজার করতে গেলে একটা অসুবিধায় পড়েন যে কিরম কিমা নেবো। একটা মিহি কিমা হয় আর একটা হয় একটু মাংস মাংস থাকবে কিমা।
মাংস থাকে, হ্যাঁ।
ওই মাংস মাংস কিমাটা কিন্তু কিমার ঘুগনি বা কিমা কারি বা কিমা ফ্রাই এগুলো তো খুব ভালো যায়। কাবাবের জন্য অবশ্যই যদি কাবাব বানাতে চান তাহলে কিন্তু একটু ফ্যাট চপ করে দিতে বলবেন, চর্বির আলাদা টেস্ট।
ভিডিওটা দেখলেন তো? ওরে বাবা, ওই সুদীপা চ্যাটার্জি, রান্নাঘরের বিখ্যাত সুদীপা, বাংলাদেশে গিয়ে পবিত্র ঈদের দিন, কোরবানির দিন, কি দারুণ গরুর মাংস নিয়ে, গোমাংস নিয়ে চটকা চটকি চটকা চটকি চটকা চটকি, আহা, দেখলেন তো? আর পাশাপাশি আরেকটা ছবি আপনাদের দেখাচ্ছি। ছবিটা দেখলেন? ওই যে যার ছবিটা দেখলেন তার আসল নাম হচ্ছে মিনার হিমায়ত সর্দার। সে বাংলাদেশের নাগরিক। সে তার কওমের স্বার্থে জেহাদি কার্যকলাপ চালাবার জন্য 2010 সালে জাল নথি তৈরি করেছিল। কোথা থেকে? নন্দীগ্রামের গুরুগ্রাম হাই মাদ্রাসার সেখান থেকে জাল এ তৈরি করেছে, যেন সেখানেই সে পড়াশোনা করেছে। বাড়ি কোথায় দেখিয়েছে না, নদিয়া জেলার কৃষ্ণনগরের চাকদা এলাকা। কি নাম নিয়েছে? শুভ দাস। তাহলে মিনার হিমায়ত সর্দার শুভ দাস নাম নিয়ে হাই মাদ্রাসা থেকে, গুরু নন্দীগ্রাম হাই মাদ্রাসা থেকে নথি তৈরি করে সে গুজরাটে গিয়ে চাকরি করছিল তার জেহাদের কাজকর্ম চালাবার জন্য। আর সেই পরে গুজরাট পুলিশের হাতে ধরা পড়ে সমস্ত কিছু বেরিয়েছে। একদিকে আমরা দেখলাম ওই সুদীপা, রান্নাঘরের সুদীপা বাংলাদেশে গিয়ে অবলীলাক্রমে গরুর মাংস চটকা চটকি করছে, গোমাংস করে রান্না করছে, খেয়েছে কিনা বলতে পারবো না, কারণ শয়তানগুলো খুব সুন্দরভাবে ওইখান থেকে এডিট করে দিল, যে অন্য পার্টে চলে গেল। কিন্তু এর মধ্যে দিয়ে যে জেহাদি মানসিকতা, অর্থাৎ হিন্দু বাড়ির মেয়েকে দিয়ে সুচতুরভাবে, হয়তো সুদীপাকে আগে বলা হয়েছিল তুমি কি রান্না করবে, সে তার ধর্ম নিরপেক্ষতা দেখাবার জন্য সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল। আর তাই সে খেয়েছে কিনা ওটা না দেখিয়ে ওখানে সুন্দরভাবে এডিট করে অন্য পার্টে চলে গেল। তাহলে আমার তো মনে হয় ওই যে আমরা নোয়াখালীর দাঙ্গা, অমুকের দাঙ্গা, তমুকের দাঙ্গা বলি, হিন্দু নারীদের ওপর অত্যাচার হচ্ছে হচ্ছে অমুক তমুক হারিয়ে যাবি যে দেখায়, তাহলে মুসলমানরা ঠিকই করেছিল, অন্যায় কিছু করেনি। তাহলে হিন্দু মেয়েরা বোধহয় তখন থেকেই খুলে দিত, তখন থেকেই হয়তো হিন্দু মেয়েরা খুলে দিত। তাই মুসলমানরা এই জিহাদিগুলো এত সাহস পেয়েছিল। আর তারই ফলশ্রুতি হচ্ছে আজকের দিনের এই সুদীপার মতো নারীরা, তারা আজকে গিয়ে গোমাংস চটকা চটকি করছে। আর যখন খাওয়ার ব্যাপার আসছে ওই জায়গাটা সুন্দর এডিট হয়ে যাচ্ছে, কই আপনি তো দেখাতে পারবেন না খেয়েছে। আর পাশাপাশি ওই যেটা দেখালাম গুজরাটের ঘটনাটা, যে সেটার কৌমের জন্য, আর যে হাই মাদ্রাসার যে শিক্ষক, সে একটা মুসলমান ছেলেকে হিন্দু নাম দিয়ে দিচ্ছে, সেখানে তার বাজছে না কেন? সে তার কৌম প্রতিষ্ঠা করার জন্য যাচ্ছে। It is a great sacrifice. কি দাদা, আমরা জিতবো? আমরা কি জিতবো? লহ ডঙ্কা, আমরা কোনোদিন জিততে পারবো না। আমরা ওই চিরকাল সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এই করে যাব। সেরকমভাবে মা সারদা বলেছিল, আমি সতেরো মা অসতেরো মা। আমি যদি থাকতাম আমি প্রতিবাদ করতাম মা সারদাদের কথা। মা আপনি এ কি বলছেন? আপনি অসতের মা? না, আপনি অসতের মা নয়। ঠাকুর রামকৃষ্ণ যে অমর বাণী প্রচার করে গেছে, সেই অমর বাণী অসতের জন্য নয়, সতের জন্য। কাজে আপনি অসতের মা নন, সতের মা। আর অসতের মা যদি হতে হয় তাহলে দেশ ছিন্ন ভিন্ন হয়ে যাবে, যেটা আজকে হচ্ছে। যে শিক্ষা, যে অসৎ শিক্ষা গান্ধী এবং নেহেরু দিয়ে গেছে, তার ফলশ্রুতি হচ্ছে এই সুদীপা। এরকম হাজার হাজার সুদীপা আছে, এরকম হাজার হাজার বিকাশ ভট্টাচার্য আছে, এরকম হাজার হাজার সুবোধ সরকার আছে। তাই আপনি কিসের লড়াই করছি আমরা? আমরা কিসের লড়াই করছি? এই যে পাগলাটা চেঁচাচ্ছে দিন রাত ঘ্যাঁট ঘ্যাঁট করে, কিসের লড়াই? সব থেকে আশ্চর্যের ব্যাপার কি জানেন? অনেক মুসলমান ওই সুদীপার ওই ভিডিওর ওই কমেন্ট বক্সে গিয়ে তারা নিন্দার ঝড় তুলেছে, বলছে এইটা কেন করা হলো, তার কনসেন্ট নেওয়া হয়েছে, তা না হলে তারা সেখানে তাকে ওইটা গরুর মাংস রান্না করার জন্য দিত না, তার কনসেন্ট নেওয়া হয়েছে। তারা বলছে যদি এইবারে আমাদের যে রান্নাঘরের দিদি তাকে যদি এই বাংলা পশ্চিমবঙ্গে এনে তাকে যদি ওরমভাবে শুয়োরের মাংস রান্না করতে দেওয়া হয় এবং সে তার কনসেন্ট নিয়ে, তাহলে জিনিসটা কি হবে? মুসলমানরা প্রতিবাদ করছে, কিন্তু বাংলার বুকে কোনো প্রতিবাদ নেই। কোথায় প্রতিবাদ হয়? আমরা যদি শুয়োরের মাংস রান্না করার কোনো ভিডিও দিই, তখন ওই তথাকথিত কিছু হিন্দুত্ববাদী তারা বলেন, দাদা আপনারা ব্রাহ্মণ হয়ে শুয়োরের মাংস এ করছেন, ছিছি, হিন্দু হয়ে শুয়োরের মাংস করছেন। আর ওই ঠিকই ওইগুলো, ওই লোকগুলো কোথায় কোথায় গেলি তোরা আজকে? এই শনিবারে যে গোমাংস রান্না করছে, তোরা আসলে হিন্দু নস, তোরা আজকে, তোরা ওই লোকগুলো, তোরা হিন্দু নস, তোরা হয় কমিউনিস্ট নালে গান্ধী আর সেকুলারবাদী। তোরা মুখোশ ধরে, হিন্দুত্বের মুখোশ ধরে আমাদের ওই ভিডিওগুলোর এগেনস্টে তোরা লবি করিস। তোরা হলি শত্রু, তোরা হলি হিন্দুর শত্রু। যারা আমাদের শুয়োরের মাংসের ভিডিওর সমালোচনা করে, জেনে রাখবেন এগুলো হচ্ছে সব ছদ্মবেশী বামপন্থী, নালে গান্ধীবাদী, এরা হিন্দুর শত্রু। আজকে সুদীপা, তুমি জিটিভি থেকে আজকে বিতাড়িত, আর তুমি বাংলাদেশে গিয়ে তুমি গোমাংস রান্না করছো, তোমার লজ্জা করে না? তোমার বাড়িতে তোমার বাপ ঠাকুরদা নেই, তোমার ঠাকুমা দিদিমা নেই?
তুমি ওইখানে গিয়ে দুটো পয়সার জন্য, পয়সার জন্য তো you can do anything, তুমি তো পয়সার জন্য সব কিছু করতে পারো। আমি আর সেটা ডিটেলসে বলছি না, কারণ ইউটিউব আমাদের প্রতি সদয় নয়, আমি সেটা ডিটেলসে যাচ্ছি না। কিন্তু তুমি তো সব কিছু করতে পারো, you can do anything. তুমি এই দেশটার ধ্বংসের কাজেও নেমে যেতে পারো পয়সার কাজে। তুমি একজন জিহাদিও সাজতে পারো, তুমি এখানে এসে একজন মানব বোমাও হয়ে যেতে পারো। তুমি তো ভয়ঙ্কর, তুমি তো বাঘিনী মহিলা, তুমি তো ভয়ঙ্কর মহিলা, তুমি তো দেশ বিরোধী একটা শক্তি। সুদীপা, তুমি হচ্ছে দেশ বিরোধী শক্তি। You can do anything for money. একে চিনে রাখুন, এই মহিলাকে, এই মহিলাকে সবাই চিনে রাখুন, একে বয়কট করুন, একে ঘেন্না করতে শিখুন। এর কোনো অনুষ্ঠান দেখবেন না, এরা তো টিআরপি পড়ে যাবে, এদের দিন শেষ হয়ে যাবে। তখন যাক বাংলাদেশে গিয়ে নাম পাল্টে যা খুশি করুক গিয়ে, আমাদের জানার দরকার নেই। কিন্তু হিন্দু সেজে, চ্যাটার্জি সেজে এই যে ক্ষতি করছে হিন্দু সমাজে, এটা ক্ষমার অযোগ্য, এ হলো ক্ষমার অযোগ্য। এইভাবে দিনের পর দিন আমাদের হিন্দুদেরকে পারচেজ করা হচ্ছে, কারণ আমাদের তো মগজ ধোলাই অলরেডি হয়ে গেছে, ওই গান্ধী বাবা থেকে কমিউনিস্ট পর্যন্ত আর আজকের দিনে পর্যন্ত আমাদের তো মগজ ধোলাই করে দেওয়া হয়েছে। আমরা তো বুঝতে পারছি না আমরা কি করছি, কত বড় শত্রুতা আমরা এই সনাতনের সঙ্গে করছি। আজকে দুনিয়া আছে এই সনাতনের জন্য, দুনিয়া ধ্বংস হয়ে যাবে যেদিন সনাতন চলে যাবে। এরা তো বুঝতে পারছে না। তাই সুদীপার মতো মহিলারা দুটো পয়সার জন্য এরা যা খুশি করছে। পরিশেষে আবারও বলি, এপার বাংলা ওপার বাংলার মুসলমানরা তারা প্রতিবাদের ঝড় তুলেছে। কি বলছে না, আজকে সুদীপাকে তাকে কেন মাটন দেয়া হলো না রান্নার জন্য? সে আমাদের গেস্ট হিসেবে ওপারে গেছে, তাকে তো মাটন দেওয়া উচিত ছিল। হয়তো তার কনসেন্ট অবশ্যই নিয়েছে, তাকে গরুর মাংস দেওয়া হয়েছে, তবু তাদের এটা ভালো লাগেনি, তাদের এটা ভালো লাগেনি। অথচ সুদীপা অবলীলাক্রমে সেই গোমাংস চটকা চটকি করে রান্না করে গেল। অপরদিকে দেখুন, এই কঙ্গনা রাউতকে কৃষক আন্দোলনের সে সমালোচনা করেছিল বলে তাকে এয়ারপোর্টে থাপ্পড় খেতে হলো একজন সিআইএসএফ আধিকারিকের কাছে, মহিলা আধিকারিকের কাছে। আর এই সুদীপা যখন ফিরে আসবে কলকাতায়, তাকে কিন্তু কোনো চড় খেতে হবে না, তাকে কিন্তু কোনো প্রতিবাদের সম্মুখীন হতে হবে না, বরং সে গলায় বীরের মালা নিয়ে ফিরে আসবে, যেন বিরাট রাজত্ব জয় করে ফিরে এলো। আবারও এই যেভাবে সায়নী ঘোষ শিবের ত্রিশূলে কন্ডম পরিয়ে আজকে পার্লামেন্টে গেছে, আগামী দিনে দেখবেন 2026-এর বিধানসভা ইলেকশনে দেখবেন সুদীপাও তার এই পুরস্কার পেয়ে যাবে। এখান থেকে কোনো কেন্দ্র থেকে এমএলএ হয়ে জিতে সে আমাদের বিধানসভায় যাবে। এইভাবে ওই দেবলীনা অষ্টমীর দিন গরুর মাংস রান্না করবে, সায়নী ঘোষ শিবের ত্রিশূলে কন্ডম পরাবে, সুদীপা ঈদের দিন গিয়ে বাংলাদেশে গরুর মাংস চটকা চটকি করে রান্না করবে। এই হচ্ছে হিন্দুর ভবিষ্যৎ। তবে জেনে রাখো সুদীপা, জেনে রাখো ওই দেবলীনা সায়নী ঘোষ, চিরদিন কাহারও সমান নাই যায়। অন্তরে মোর আছে বিশ্বাস, এই শয়তানি অবশ্যই পাল্টাবে, এখানেও দিনের আলো ফুটে উঠবে। সেদিন কিন্তু তোমাদের সবাই থুতু দেবে, সবাই থুতু দেবে। আর সেদিন যে পয়সার জন্য তোমরা এই সবগুলো করছো, সেই পয়সা রোজগারের জায়গা কিন্তু তোমাদের ধ্বংস হয়ে যাবে, তোমাদের ভাতের অভাব হবে, তোমরা দুটো ভাতের জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘুরবে। এই কিন্তু তোমাদের ভবিষ্যৎ, এই তোমাদের ভবিষ্যৎ, এইটা জেনে রেখো, এই কিন্তু তোমাদের ভবিষ্যৎ। ঈশ্বর কাউকে ক্ষমা করে না, ঈশ্বর কাউকে ক্ষমা করে না, ঈশ্বর কাউকে ক্ষমা করে না।